প্রিয় দর্শক, এখনই শুরু হতে যাচ্ছে তিনটি ঘোড়ার একসাথে রেস। প্রিয় দর্শক, পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।
ফারুক খান পুকুর পাড়। দর্শক মন্ডলী, এই মাত্র শুরু হয়ে গেল ত্রিমুখী যুদ্ধ। দেখতে পাচ্ছি একসাথে তিনটি ঘোড়া চলছে, ঘোড়ার টান যেন গতিময় চলছে। এই ঘোড়ার সোয়ার দেখাও তোমার সেই সুন্দর কারিশমা, তোমার সুন্দর কারিশমাই কিন্তু সেই ইউটিউবে আর ফেসবুকে আলোকিত হয়ে নামটা যেন ফুটবে আর বলবে সেই সিংহগাতি তরুণ প্রভাতী ক্লাব কর্তৃক আয়োজিত এই ঘোড়মেলায় যেন সেই সুন্দর খেলা আকর্ষণীয় এই ঘোড়মেলায় সেই সোয়ারি তুমি দিয়েছ, তোমার সুন্দর প্রতিভাই কিন্তু আলোকিত হয়ে দাঁড়াবে এই সোয়ারে ভাই। দেখাও তোমার সেই কারিশমা। আইরে দেখতে পাচ্ছি সেই পিনিক নসিব বিজলি রানী। সরেন এখানে, সামনে থেকে সরেন, বসেন বসেন, সামনে থেকে বসেন। এই ঘোড়ার সোয়ার আমি দেখতে পাচ্ছি সেই টান টান উত্তেজনা বিরাজ করছে, কে পারে আর কে হারে। হাইরে নসিব, তোমার নসিবে কি জুটাবে? এই সেই পিনিক কি দিয়ে তুমি পিনিকে পাগল করিবে? হাইরে বিজলি রানী, তোমার সুন্দর সেই সাধুনেই যেন সেই ফাইনালে যেতে পারে। দেখতে পাবো নসিব বনাম কে কি করেন। এরপরে ডিজে এবং তুফান ডিজে।
এবার কি হলো? এবার
আজকের এই আনন্দ ঘন মুহূর্তে আপনাদের ধৈর্য ধরে আমাদের অনুষ্ঠান উপভোগ করুন।
এটা ফার্স্ট হয়েছে না? এই তোমার নাম কি? এই ছেলে, নাম কি তোমার?
সকল দর্শককে মাঠ হইতে বাইর করে।